তো হ্যালো গাইস, তো ঠান্ডার মধ্যে এখন আমি স্টার্ট করলাম একটা freefire আবার নতুন ম্যাচ। তো গাইস, তো ম্যাচ নয় স্টার্ট করতে ম্যাচ করছি গাইস, যাই হোক ম্যাচ ম্যাচ ম্যাচ। তো MSI player start করবো নি, ওকে। তো স্টার্ট করো তানি, তো ম্যাচ স্টার্ট করো তানি, ওকে। তো গাইস কোনো স্কিপ হবে না ভিডিওর মধ্যে। তো হাম লোগ করনে ওয়ালে হ্যাঁ, কত কি একসাথে কথাবার্তা বলে নিচ্ছি, যাই হোক। তো freefire ম্যাচটা ওপেন করা যাক। ওহো, এইবার শব্দ হবে গাইস, তখন শব্দ হচ্ছে না, শব্দ হবে একের শব্দ গাইস। তো গেমটা ওপেন হয়ে যাচ্ছে, তারপর দেখা যাক। ওহো, আরে হোম থিয়েটারে গাইস, হোম থিয়েটারে কট লাগাই, তাই তো শব্দ হয় নাকি? গাইস এবার শব্দ হবে।
Anyone got a clue?
তো শুরু করা যাক। আজকে স্টার্ট করবো প্রথমে হচ্ছে ক্ল্যাশ স্কোয়াড। না, এটা কি দেখাচ্ছি গাইস, আজকে চালু করবো clash squad guys.
Free Fire India is set in a virtual world and is not based on the real world.
Guys মোবাইলটা পড়তে পড়তে ব্যথা গেছে শালা রে, এই যা ছিল গাইস, কি করবো, স্ট্যান্ড কেনার টাকা নাই ওই জন্যে।
Don't worry if you're eliminated. Respawn awaits.
কোন দিকে সোজা ছিল?
এদিকে তো নিলাম MP5 করি, MP5 নিয়ে নিলাম। তো গাইস, তো ম্যাচ স্টার্ট করা দেখ, কোবরা গেম হবে গাইস, কোবরা। দেখতে পাচ্ছ তো? বাল না দেখা পাচ্ছ না। আর আবার খালি মোবাইলটাই পড়ে যাচ্ছে বারবার।
Double kill.
আর বাল সেটও খাই না ঠিক করে, এবার দেখা পাচ্ছে নি গাইস। তো এখন এনিমি খুব মারামারির চেষ্টা করছি, কিন্তু আমি মরবো না, কারণ আমি হল প্লেয়ারটা রেয়ার প্লেয়ার। দুটা guys,
Triple kill.
triple kill guys, triple kill, yes. এটা হচ্ছে খেলা গাইস। হ্যাঁ, বহুত আচ্ছা খেলার বানি হো, খালি মোবাইলটা বারবার পড়ে আছে অবস্থা, কি করবো। এবার ভেস্ট নিয়ে নিতে হবে। কই গেল ভেস্ট রে? ফুল ভেস্ট গাইস, ফুল ফুল। আর এই দেখ MP5 upgrade कर ले बानी। तो अभी हम लोग खेलतानी का क्लास स्क्वाड बा <laughs> क्लास स्क्वाड, खेला स्क्वाड गाइस, खेला स्क्वाड खेलते हैं। अरे दूरे दूरे
First blood.
আর বাল কি বাল হয়ে আছে কিছু বুঝা পারছি না সমস্যা।
Double kill.
কোথায় যাচ্ছে কিছু বুঝা পারছি না।
বানানো জোনে ভিতরে ঠিক হয়েছে, কি অটোমেটিক যাচ্ছে গাইস, ওয়াল পিসি হ্যাং করে দিছে গাইস, কমজোরি পিসি কমজোরি, কি কমু আলা কোয়ার মতন আর কিছু নেই।
Triple kill.
ম্যাচটা বুইয়া হয়ে গেল, এটাই কমু। এবার হবে গাইস, চিন্তা নো চিন্তা। এবার নো ওয়ান শট খেলবো গাইস, ওয়ান শট। আমি কটা কিল করেছি? এই যে তিনটা, একটা এই
First blood.
আর গ্লোয়াল ফেলে দিলে কিচ্ছু করার নাই। বাল দৌড়াই পাই না, কি যে পিসি দিয়ে এত সুন্দর কে কে আমার খেলে মানুষে, কিছু বোঝা পাও না, তুমি তো খেলাই পারছো না বা। এটার মধ্যে এটার এই থামবে তো একদিনে, থাম ওটা আসে থামে মনে হয়। সর বস বস।
Double kill.
হ্যাঁ গাইস, ভুইয়া ভুইয়া গাইস, একদম one tap player Bappa, one tap king cobra. হ্যাঁ খেলাই পাই না, কিং কোবরা বলে। हाँ लाइक कर दिया देख गाइस, लाइक कर दिया मेरे को, 2 लाइक आ गया। हाँ तीन लाइक गाइस, तुम लोग 1000 लाइक कर दो। <laughs> जीवन में जेटा होगा ना गाइस, जीवन में नहीं हो सकता वो मैं बोल रहा हूँ। <laughs> कोबरा गेम प्ले আবে লুনুক স্টার্ট করলো মানে ওকে। তো গাইস, তো লুনুপে ম্যাচটাকে আমি জিতবো। একটা ম্যাচ প্রথম ডে আজকে 7, day 7, 6 7, day 7 like ভুলে গেছিলাম গাইস।
Free Fire India is set in a virtual world and is not based on the real world.
তো day 7 আজকে।
Don't worry if you're eliminated. Respawn awaits.
তো এখন আমি গুলি ওরাই নেওয়ার, যা নেওয়ার ওরাই নিবে, আমি এখন কি করবো তাই আমি খালি ওয়ান ট্যাপ মারার জন্য প্রস্তুত। সেটা তো খুবই ডিস্টার্ব গাইস, এটা খুব ডিস্টার্ব করছে, এটার জন্য খুব ডিস্টার্ব হচ্ছিল গাইস, এবার ডিস্টার্ব হবে না আর। ওই যে দেখতে পাচ্ছ সামনেই এস প্যাপি, ওয়াও, এলা করলে হয় অপমান, খালি অপমান গাইস। দেখাতেই পাচ্ছে না, সেটা দেখিনি গাইস একটু আমি। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে গাইস, ভালো করে দেখো তোমরা কি এটা জুগার লাগাইছে, এটা অনেক কিছু জুগার লাগাচ্ছে প্যাপি। এই গুলি নে, গুলি নে প্যাপি। Headshot, cobra, cobra game play guys. ভটকো তুমি কি করছো এখানে? একটু জল খাই নাই, জল তৃষ্ণা হয়ে গেল, ঠান্ডার মধ্যে জল নয় এটা। কাটে আছে কি? এই গুলি চল, গুলি এই শালা গুলি চলো না নি, ইয়া করলে হয়। আর হাত না সেট হলে আর কি করবো, মনে হয় মোবাইলের মধ্যে ভালো খেলতে পারি গাইস, हम लोग मोबाइल का अच्छा खेल सकते हैं। अब मैं क्या करूँ बोलाई। এইদিকে আসবে এখন হেডশট দিবে একটা, উঠে গেল রে।
King cobra movement guys. ম্যাচটা 2-2 হয়েছে, 2-2 মানে 4, তার মানে ম্যাচটা আমি জিতে গেছি। ডে 6-এ আমি এইরকম মুভমেন্ট, তাহলে ভাবো ডে 30-এর মধ্যে কি মুভমেন্ট হবে, নোংরা মুভমেন্ট। এবার ড্রাগন না বেটাতে তো কুবরা শট দেবো গাইস। এই পাল দিচ্ছি রে, কুত্তে মারলো, এই বাদ দৌড়ে হ্যাঁ 3 হয়ে গেল। হ্যাঁ এমপি 40 চালালে হবে গাইস, এমপি 40 না, এমপি 40 না চালালে হবে না। তো হাত পা কাঁপতে হবে, হাত পা শালা রে উঠে গেল। থাম ম্যাপের আবার থাম, ইস বাল হর্ষ কি শালা এই মতাল আমি আমার প্যাঁচ করে দেবো। হেডশট 4 হয়ে গেল রে, ম্যাচটা জিতে আমার মনেই তো হচ্ছে না। 200টা নেবো গাইস, 200টা ওয়ান ট্যাপ প্লেয়ার নেবো, একদম ওয়ান ট্যাপ। আর দেখতে পাচ্ছ ওয়ান ট্যাপ, হ্যাঁ হেডশট। 3-4 3-4 3-4 ম্যাচ জিতবো গাইস। তুই জিতে তাই তো সাবস্ক্রাইব করো সবাই, ওকে? তো দেখা যাক জিতে পাবো কি পাবো না। দৌড়া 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 দৌড়া, হারে কেন রে, ছি ছি, মনের দুঃখ, খুবই দুঃখ হয়ে গেল রে। 3-5।
আরেকবার স্টার্ট করি গাইস, একটু জুম করে দেওয়া লাগে মনে হয়।
Free Fire India is set in a virtual world and is not based on the real world. Don't worry if you're eliminated. Respawn awaits.
হুম হুম কুবরা উঠে গেল বাবা। দূরা দূরা দূরা, ইস ছি। হ্যাঁ, 150 দেওয়া হয়েছিল, 150 দিয়ে মাঠে ছি, এটি আছে বাবা, লাখ রে লাখ। কি বলতে দেওয়া? 150 150 150 150। কি রে, এটা কি চিনলো? 3 সেকেন্ড হয়ে গেছিল। ছি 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 ছি, 3 সেকেন্ড যায় ইনকে হলো রে, অকমান বুদ্ধি ভালো। দূরে আনছি গেল পর পর গাইস, কা করবো আমি এখন? ডেজার্টিক্যাল, এবার ডেজার্টিক্যাল খেলা হবে, থামিস।
মেডিকেল কি দেখতে বেলা গেছে ওটাই ভুলে গেছি নি। আর একটা ম্যাচ কোন ভাগে ক্লাস কটা দিয়েছিল এটা তো হার পারা মনে হচ্ছে। হ্যাঁ ঘর বিক্রি মার দিকে হেডশট। হ্যাঁ হেডশট কোবরা। হ্যাঁ এবার 2-3 2-3 2-3। ঠান্ডা লাগছে গাইস, খুব ঠান্ডা ঠান্ডা লাগো তা। হেডশট লালে লাল লাইক। হ্যাঁ কি নিবে নে দেখ, 3-3 6 রাউন্ডে 7 রাউন্ডে গেছে, 9 রাউন্ডে যাবে নাকি দেখ। ওকে আ কি মার দিল রে, কিং কোবরা মার গাইস।
বাল কি মারে হেডশট। ম্যাচ যাওয়ার হারে গেলাম গাইস। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে হারে দেওয়া ভিডিও ভালো লাগলে like comment share subscribe guys, bye bye. তো মোবাইলটা কীভাবে জোগাড় করা আছে দেখতে পাচ্ছ, এই যে দেখতে এই ফ্যানের উপরে তো আছে স্ট্যান্ড গ্রান্ড টাকা নাই গাইস, শুনে এখানে থুইছি, এখান থেকে ওর মোবাইলটাতে পড়ে যায় তো এখানে পড়ে যাবে, এখানে ঠক করে সেজন্য এখানে থুইছি। এই যে আর এই যে আমাদের কম্পিউটার এটাতে খুলে দিচ্ছি গাইস। কেউ কেউ করলো যে প্লাস্টিক হাঁটা, এটা প্লাস্টিক হাঁটে দিচ্ছি, ওই যে প্লাস্টিক। গাইস, তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব। এরকম হাসি ভিডিও, কীর্তির ভিডিও আসতে থাকতো গাইস। Bye bye.